আজকে ইনকিউবেটরে ডিম দেওয়া হবে। এই যে আমি ডিমগুলো নিয়ে এসেছি, এই যে আমার ইনকিউবেটর। তো এখন আসলে যে বিষয়টা, মুরগি ডিম পাড়ার পরে মুরগির ডিমের সাথে অনেক সময় বিভিন্ন ধরনের জীবাণু লেগে থাকে বা সালমোনেলার জীবাণুটা অনেক সময় মুরগির ডিমের উপরে খোসার সাথে লেগে থাকে। তো তার জন্য আসলে আমি ডিম মেশিনে দেওয়ার আগে ডিমগুলো যে দেখতে পাচ্ছেন যে পানি এনেছি, সাথে এই যে আপনার এই যে স্যাভলন, আর আমি একটা জীবাণুনাশক বর্তমানে যেটা ইউজ করতেছি রেনা বিকেসি, এটা আসলে খুবই ভালো মানের একটা জীবাণুনাশক রেনাটা কোম্পানির। তো এই দুইটা দিয়ে পানির সাথে মিক্স করে এই যে ডিমগুলো দেখছেন, এই ডিমগুলোকে আমি নরম একটা কাপড় দিয়ে, এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি পরিষ্কার নরম কাপড় দিয়ে আস্তে আস্তে মুছে দেবো। সম্পূর্ণ পানিতে ভিজাবো না, কিন্তু ডিমটা আমি আস্তে আস্তে মুছে দেবো। আমি আপনাকে প্রসেসটা দেখাচ্ছি কীভাবে মুছবো। দেখতেই পাচ্ছেন এই যে দেখেন ডিমগুলো নিয়েছি, এই ডিমটা যেমন দেখা যায় ভিজাতে না দিয়ে আমি সম্পূর্ণ না ভিজে এই জীবাণুনাশক দিয়ে এইভাবে মুছে দিচ্ছি। তো এইভাবে সবগুলো ডিম মুছে দেবো। তো আপনারা আসলে অবশ্যই যখন ইনকিউবেটরে ডিম দিবেন তখন এইভাবে ডিমগুলো ভালোভাবে জীবাণুনাশক দিয়ে মুছে দেবেন, তাহলে মুরগির ডিমের উপরে কোনো ধরনের যদি জীবাণু বা কোনো ভাইরাস লেগে থাকে সেগুলো মরে যাবে। ধন্যবাদ সবাইকে।